কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো কথাকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য প্রান্তিক হসপিটালে ছুটে আসে। ঠিক সেই সময় অগ্নির কথা শুনে রুম থেকে তাড়াহুড়া করে বের হয়ে যায়। অগ্নি তার মাকে নিয়ে আসে কথার কাছে, যাতে করে তার মাকে দেখে হলেও অন্তত কথার জ্ঞান ফিরে আসে। কথার এমন অবস্থা দেখে কান্না ভেঙে পড়ে। অগ্নির মা বারবার করে কথাকে ডাকতে থাকে, কিন্তু কথা যে কারো ডাকেই সাড়া দিচ্ছে না। এই সমস্ত কিছু কোনোভাবেই অগ্নি মানতে পারছে না, মানতে পারছে না কথা এভাবে নিস্তব্ধ হয়ে যাবে। আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রান্তিক সবটাই দেখতে পায়। হঠাৎ করে অগ্নির মায়ের চোখে যায় প্রান্তিকের দিকে, সাথে সাথে লুকিয়ে পড়ে প্রান্তিক। অগ্নি এর মা বলে, পরিচিত কারো মুখ দেখলাম মনে হয়, কিন্তু কে ছিল, আবার কেনই বা এভাবে পালিয়ে গেল। এদিকে অগ্নি বারবার করে কথাকে ডাকতে থাকে, বলে দেখ কথা, তোর সাথে কথা বলতে কে এসেছে, একবার চোখ খুল, তাকা, কেন তুই এভাবে শুয়ে আছিস, কেন কথা বলছিস না? কান্নায় ভেঙে পড়ে অগ্নি। বাইরে এসে বসলেই একজন নার্স আরেকজনকে বলছে, ওনাকে চিনতে পারছিস, উনি কে? বলে হ্যাঁ চিনতে পেরেছি, উনি ওনার ওয়াইফের কতখানি ভালোবাসে, আমরা চাই ওনার ওয়াইফ যেন সুস্থ হয়ে যায়। একজন হাজব্যান্ড তার স্ত্রীর জন্য কতখানি কষ্ট পাচ্ছে সেটা ওনাকে না দেখলে বিশ্বাসই করতাম না। বাড়িতে ফিরে আসলেই সবাই বোঝাতে থাকে অগ্নিকে। একদিকে অঙ্কিত ও জুনি বলতে লাগে, আচ্ছা ওরা কি তারপরেও বলবে ওদের মধ্যে শুধু বন্ধুত্ব, ভালোবাসা নেই? কথার জন্য কতখানি কষ্ট পাচ্ছে অগ্নিদা। তারপরে হসপিটালে ছুটে আসে। অগ্নি বলে, ভাবলাম এসে দেখবো তুই চোখ মেলে তাকিয়ে আছিস, অথচ চোখ বন্ধ করে শুয়ে আছিস, কোনো কথাই বলছিস না। তারপরে হঠাৎ করে দেখা যায় অগ্নি বলছে, দেখ তোর গাছটাও আমাকে যত্ন নিতে হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কথা বলে ওঠে, বলে আর যত্ন নিতে হবে না, এখন তো আমি সুস্থ হয়ে গিয়েছি। যেটা শোনার পর চমকে যায় পাচক মশাই, কোনোভাবে নিজের কান ও চোখে বিশ্বাস করতে পারে না। তারপরে অগ্নির কাছে খবর আসে কথাকে যে গুলি করা হয়েছে কিছু প্রমাণ পাওয়া গিয়েছে। অগ্নি বলে, আমিও তোদের সঙ্গে যাব। সে সুযোগে প্রান্তিক ছুটে আসে কথার কাছে, এসে ইঞ্জেকশনে বিষ ঢুকিয়ে দেয়, সেটা কথার শরীরে প্রবেশ করায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং কথা সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন।